তো আসলে আপনার নাম হাসিনা সরকার, তো হাসিনা সরকার হওয়ার কারণে আসলে আপনার কি কি ক্ষতি হয়েছে বলেন তো?
আমার নামটা শুধু হাসিনা সরকার না, আমার ব্রেকেটের নাম আছে বাউল শিল্পী হাসিনা সরকার।
বাউল শিল্পী হাসিনা সরকার।
বাউল শিল্পী হাসিনা সরকার, শুধু হাসিনা সরকার নয়।
তো হাসিনা চলে গেছে, তাতে আপনার সমস্যা কি? আপনি তো বাউল শিল্পী,
এটা যারা সমস্যা করতেছে তারা বুঝতেছে যে কি কারণে তারা আমার উপর সমস্যাটা করতেছে।
কি কি হয় আপনার সাথে, কি কি হয়, কি ধরনের ব্যবহার হয় বলেন?
আমার সাথে কি কি হয়, আমি এই নামে আমি গান গাইতে স্টেজে গেলে আমাকে স্টেজ থেকে তাড়িয়ে দেয়, নামাইয়ে দেয়, এই নামে গান গাইতে পারবেন না, এটা ফ্যাসিস্ট, এটা খুনি হাসিনা সরকার, এটা হলো কি
স্বৈরাচার।
স্বৈরাচার,
স্বৈরাচারী হাসিনা সরকার। এই নামের কোনো মানুষ বা কোনো শিল্পী আমাদের বাংলাদেশে গান গাইতে পারবে না এবং আপনিও গান গাইতে পারবেন
মানে মূলত হাসিনা নাম মানেই স্বৈরাচার, সে যেই হোক।
স্বৈরাচার যেই হোক।
তো এই যে বাংলাদেশে অনেক হাসিনা আছে, তারা কি করবে?
সেটা তারা তো আর আমার মতো এরকম পাবলিক ফেস তারা তো হচ্ছে না।
মন তো ক্যামেরাতে নাই।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনার নাম কি সত্যিকার হাসিনা সরকার? ভোটার আইডি কার্ড আছে না শুধু হাসিনা নাম দিয়ে আপনি ভাইরাল হওয়ার জন্য আগে এই এই মানে শিল্পী হওয়ার জন্য এটা করছেন, বলেন কোনটা?
হাসিনা সরকার নামটা আমার ছোটবেলায় আমি যখন আমার বুঝ হয়েছে, যখন আমি বুঝতেছি তখন থেকে আমি শুনতেছি আমার নাম হাসিনা। আমার বয়স হয়েছে, আমি এখন বুঝতেছি, এখনো আমার নামটা হাসিনাই আছে। তাহলে আমি এটা কি করে বলবো এটা ডুপ্লিকেট বা এটা নতুন কিছু আমি ভাইরাল হওয়ার জন্য?
সরকারটা আসছে কোথায়? সরকারটা
সরকার আসছে যখন আমি গান শিখি তখন আমার ওস্তাদের পদবি, যেমন আমার প্রথম ওস্তাদ কিশোরগঞ্জের আসলাম সরকার, তার নাম হলো আসলাম সরকার, তিনি বাউল শিল্পী। তো আমি তার কাছে গান শিখছি, তার পদবি হিসাবে আমি বাউল হাসিনা সরকার।
মানে মূলত আপনার ওস্তাদে আপনার সরকার লাগাই দিছে, এই তো?
সরকার লাগাইছে, হ্যাঁ, বাউল হাসিনা সরকার, বাউল শিল্পী।
এরপর থেকে আপনি হাসিনা সরকার হয়ে গেছেন, বাউল হাসিনা সরকার। এখন আপনার যে আইডি কার্ড আছে ওখানে কি বাউল হাসিনা সরকার না শুধু?
আমার আইডি কার্ডে, পাসপোর্টে, আমার যত কাগজপত্র সর্বকিছুতে আমার এলাকা ভিত্তি, আমার দেশে, আমার সারা দেশ বিদেশে মানুষ আমার এই নামে চিনে। ইউটিউবে সবাই সার্চ দিয়ে দেখবেন বাউল শিল্পী হাসিনা সরকার, এক নামে চলে আসবে। আমি কি এখানে দুই নম্বরের কথা বলতে যাবো কেন? আর আমি আরেকজনের নাম বিক্রি করে আমি ভাইরাল হবো সে চিন্তা তো আমার দরকার নাই। আমি ভাইরাল, এর আগের থেকেও ভাইরাল। আমি হাসিনা সরকার নতুন করে ভাইরাল না।
তো আপনার